আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আমার কলেজের ভাই এবং বোনেরা, কেমন আছেন সবাই? জি আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। প্যারাডাইস কফি শপের সেই স্টাফকে থানায় তলব করা হয়েছে। ছেলেটার নাম মিঠু। মিঠু ভয়ে জড়সড় হয়ে ওসি মিনহাজের সামনে দাঁড়িয়ে আছে। ওসি সাহেব বললেন, নাম কি? মিঠু দাস স্যার। হিন্দু? জি স্যার। তোমার নাম্বার থেকে যে মেয়েটা ফোন করেছিল তাকে তুমি চেনো? জি না। একদম মিথ্যা বলবে না। না চিনলে তোমার মোবাইল তার হাতে দিলে কেন? নিশ্চয় তাকে চেনো। মেয়েটা কোথায় থাকে, কি করে, এক্ষুনি বলো, নয়তো কপালে খারাপই আছে। মিঠু দাস ভয় পেয়ে কেঁপে উঠল, মুখ হয়ে গেল ফ্যাকাশে। বেচারা আড়ষ্ট গলায় বলল, বিশ্বাস করুন স্যার, মেয়েটাকে আমি সত্যিই চিনি না, আগে কখনো দেখিও নি। তাহলে তাকে তোমার মোবাইল দিলে কেন? ওনার মোবাইলে চার্জ ছিল না, আমাকে বলল চিকন পিনের চার্জার এনে দিতে, কোথায় নাকি জরুরি ফোন করতে হবে। আমি স্যার চিকন পিনের চার্জার পাবো কোথায়? মহিলাকে দেখে ভালো মানুষ মনে হলো, তাই আমি তাকে বললাম আমার মোবাইল দিয়ে ফোন করতে। এর বেশি আমি কিছু জানি না স্যার। ওয়েল, ফোনে মেয়েটা কতক্ষণ কথা বলেছিল? জানি না স্যার। মোবাইল ফেরত দিয়ে যাওয়ার সময় চেক করনি? করেছিলাম। মহিলা ডায়াল নাম্বারটি ডিলিট করে ফেলেছিল। রুমে ইনভেস্টিগেশন টিমের সদস্য মঈন বসা ছিল। মঈন বলে উঠল, দেখেছেন দেখেছেন স্যার, কত বড় চালিয়াত মেয়ে, কোনো প্রমাণ রাখতে চায়নি, অন্যের মোবাইল থেকে ফোন করেছে, প্রমাণ লোপাট করতে আবার সেই মোবাইল থেকে ডায়াল নাম্বারটা ডিলিট করেও দিয়ে গেছে। এটা কোনো জঙ্গি কাণ্ড না হয়ে যায় না স্যার। মিনহাজ গম্ভীর গলায় বললেন, মঈন তুমি চুপ করো, তোমাকে কোনো কিছু বলতে বলা হয়নি। মঈন বলল, sorry sir. O C Minhaj Mithu দাসকে প্রশ্ন করলেন, মেয়েটা কফি শপ থেকে নেমে কোন দিকে গিয়েছিল বলতে পারবে? না স্যার, তবে কোন দিক থেকে এসেছিল তা বলতে পারবো। গুড, বলে ফেলো। আমি দুপুরের শিফটের ছুটি শেষে কেবলই মাত্র ডিউটিতে এসেছি। হঠাৎ দোকানের জানালা দিয়ে নিচে তাকিয়ে দেখলাম মেইন রোডে কিছু লোকজন জটলা করে আছে। একজন বোরকা পরা মহিলা এবং রিস্কাওয়ালার মধ্যে সম্ভবত কোনো কথা কাটাকাটি হচ্ছিল। লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখছিল। ওসি মিনহাজ বসা থেকে দাঁড়িয়ে গিয়ে টেবিল চাপড়ে উত্তেজিত গলায় বললেন, দারুণ এক তথ্য পেলাম। এই কথাটা এতক্ষণ বলনি কেন? এরপর কি হলো? কিছুক্ষণ পর দেখলাম হুজুরের মতো এক লোক সেখানে এলেন। তিনি হাত নেড়ে চেড়ে রিস্কাওয়ালাকে কি যেন বললেন। এরপর পকেট থেকে টাকা বের করে রিক্সাওয়ালার হাতে দিয়ে গাড়িতে করে চলে গেলেন। এই ঘটনার পরপরই বোরকা পরা সেই ভদ্রমহিলা আমাদের কফি শপে এসে ঢুকলো এবং তুমি তার হাতে মোবাইল তুলে দিলে, এই তো? জি স্যার। কতক্ষণ কথা বলেছিল সেটা তো বলতে পারলে না। মেয়েটার কথা বলার আগে তোমার মোবাইলে কত টাকা ব্যালেন্স ছিল এটা তো বলতে পারবে? জি স্যার, বলতে পারবো। কত ছিল? দশ টাকার মতো হবে স্যার। সেদিন কত টাকা রিচার্জ করেছিলে? দশ টাকা। মাত্র দশ টাকা? তোমার বেতন কত?
মিঠু দাস মাথা নিচু করে পায়ের আঙ্গুল খুঁড়তে খুঁড়তে মৃদু গলায় বলল, বেতন কমই, পাঁচ হাজার টাকা স্যার। ঠিক আছে, তুমি এখন আসতে পারো। তবে মিস্টার মিঠু দাস, তুমি বলেছ মেয়েটার সঙ্গে তোমার কোনো পরিচয় নাই। যদি কোনোভাবে তোমার এই কথা মিথ্যা প্রমাণিত হয় তাহলে পুলিশ কি জিনিস হাড়ে হাড়ে টের পাবে। মিঠু দাস দোকানে ঢুকতেই তার অন্যান্য সহকর্মীরা ছুটে এলো। ছুটে এসে আগ্রহী গলায় বলল, মিঠু, পুলিশ তোর কাছে কি কি জানতে চাইল রে? মিঠু দাসের মন খুব খারাপ। থানা পুলিশের ঝামেলায় জড়াতে হবে সে বুঝতে পারেনি। বেচারা হিন্দু মানুষ, হিন্দু এবং গরিব, বাড়িতে মা এবং একমাত্র বোন ছাড়া কেউ নেই। বোনটি বিবাহযোগ্য। মিঠু দাসের উপার্জনেই সংসারটা দাঁড়িয়ে আছে। যদি কোনো বিপদ নেমে আসে তাকে ছাড়িয়ে আনার মতো কেউ থাকবে না। আনোয়ার বলল, কি রে, কিছু বলছিস না কেন? পুলিশ তোকে কি বলেছে? কোনো ঝামেলা হবে না তো? মিঠু দাস ঝরঝর করে কেঁদে ফেলল। কেঁদে ফেলে বলল, কি আর বলবো ভাই, তোদের ধর্মের একজন মহিলার উপকার করতে গিয়ে এখন আমি কি বিপদেই না পড়ে গেলাম। পুলিশ বলেছে যে কোনো সময় আবার আমাকে থানায় যেতে হতে পারে, আমাকে নাকি নজরদারিতে রাখবে। কি যে করি কিছুই বুঝতে পারছি না। বাড়িতে জানিয়েছিস? না, মা এই কথা জানলে অসুস্থ হয়ে যাবে। বোনটারও বিয়ে আটকে আছে। আমার কিছু হয়ে গেলে মা বোনের আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। চন্দন বলল, কি দরকার ছিল পাকনামি করে ওই মহিলার উপকার করতে যাওয়ার? এখন বোঝো মজা। আব্দুর রহমান এই দোকানের সবচেয়ে পুরনো স্টাফ, নামাজের ছেলে, মাথায় সবসময় টুপি পরে থাকে, সিপসিপে শরীর, বয়সও বেশি না। আব্দুর রহমান চন্দনের উদ্দেশ্যে বলল, এভাবে বলছিস কেন চন্দন? কারো উপকার করা কি খারাপ কাজ? মহিলাও যে দোষী এটা কি প্রমাণিত হয়েছে? পুলিশ তার বিরুদ্ধে সন্দেহের ভিত্তিতে তদন্ত করছে। কাউকে উপকার করলে সেটা কখনো বিফলে যায় না। অযথা ছেলেটাকে বাজে কথা বলে লাভ কি? ভাই মিঠু, তুমি হিন্দু মানুষ, একজন মুসলমানকে উপকার করেছিলে বলেই থানা পুলিশের ঝামেলায় পড়েছ। এটা তোমার ভুল ধারণা। হয়তো এই ঘটনায় তোমার জন্য মঙ্গলজনক কিছু আছে। আল্লাহ হয়তো এই ওসিলায় অন্য কোনো বড় বিপদ থেকে তোমাকে উদ্ধার করতে চাচ্ছেন। টেনশন করো না, তুমি বিপদে পড়বে না ইনশাআল্লাহ। কফি শপের মালিক ফখরুল আলম দোকানে এসে মিঠুর খোঁজ করলেন। পুলিশ তাকে ডেকে নিয়ে কি বলেছে সেসব জানতে চাইলেন। মিঠু সবকিছু খুলে বলল। ফখরুল আলম ক্ষিপ্ত গলায় বললেন, এইটা তুই কি করলি? মেয়েটা রাস্তায় জটলা করছিল না কি করছিল সেসব নিয়ে আমাদের মাথা ঘামানোর কি দরকার? নষ্টের গোড়া তুই। তুই যদি মেয়েটার হাতে মোবাইল তুলে না দিতিস তাইলে আর আমাদের কাউকে বিপদে পড়তে হতো না। তোকে আমি আর আমার প্রতিষ্ঠানে রাখবো না, এক্ষুনি বিদায় হ, বের হ এখান থেকে। মিঠু আর্তনাদ করে বলল, এমনটা করবেন না স্যার, চাকরি থেকে বিদায় করে দিলে আমি খাবো কি, দাঁড়াবো কোথায় গিয়ে? ঘরে আমার অসুস্থ মা, অবিবাহিতা বোন, আমাকে মাফ করে দিন স্যার।
কোনো মাফ নেই, তোকে চাকরিতে রেখে আমি আর নিজের উপর বিপদ ডেকে আনবো না। এই মাসে সব বেতন ভাতা বুঝে নিয়ে এই মুহূর্তে বিদায় হ। আব্দুর রহমান কাছে দাঁড়িয়েছিল। মিঠুর উপর এমন অনাচারে তার কোমল হৃদয় কেঁদে উঠল। আব্দুর রহমান বিনত গলায় বলল, স্যার, দয়া করে ছেলেটাকে বিদায় করবেন না, বেচারা এমনিতেই বিপদে আছে। বিদায় করে দিলে সে আরও বড় ঝামেলায় পড়ে যাবে। ফখরুল আলম হুঙ্কার দিয়ে বললেন, ওর পক্ষ নিয়ে তোমাকে ওকালতি করতে হবে না, যেই ওকালতি করবে তাকেই আমি ছাঁটাই করে দেব। তুমি পুরনো স্টাফ বলে তোমাকেও রেহাই দেব না, বুঝতে পারছো? এই সময়ে এক অভাবনীয় কাণ্ড ঘটল। আটজন ওয়েটারের সবাই মিঠু দাসের পাশে এসে দাঁড়ালো। রেজন বলল, বেয়াদবি নেবেন না স্যার, মিঠুকে বিদায় করে দিলে আমরা কেউ আপনার এখানে কাজ করব না, আমরাও ওর সঙ্গে বিদায় হয়ে যাব। একজন মুসলিম মেয়ের উপকার করতে গিয়ে বেচারা আজ পুলিশের সন্দেহের মুখে পড়ছে। আমরা মুসলমান হয়ে তার কোনো উপকারে আসতে পারবো না, এটা কি করে হয়? দিন, আমাদেরও বেতন ভাতা বুঝিয়ে দিন, আমরাও চলে যাই। ওসি মিনহাজ কখন এসে কফি শপে ঢুকেছে কেউ লক্ষ্য করেনি। তিনি এসেছেন সাধারণ পোশাকে। এতক্ষণ কাস্টমারের বেশে টেবিলের পেছনে এসে বসেছিলেন। বসে বসে মালিক এবং কর্মচারীদের উপর কড়া নজর রাখছিলেন, নতুন কোনো ক্লু পাওয়া যায় কিনা এই ছিল উদ্দেশ্য। তাদের মধ্যে কি কি কথা হচ্ছিল সবাই তিনি শুনে ফেললেন। ফখরুল আলম ওসি মিনহাজকে দেখে ভূত দেখার মতো চমকে উঠল। হাত কসলাতে কসলাতে হাসি মুখে এগিয়ে এসে বলল, আরে স্যার যে কখন এলেন, বসুন প্লিজ। এই আনোয়ার, স্যারের জন্য ঠান্ডা কিছুর ব্যবস্থা করো। ওসি মিনহাজ ওয়েটার থেকে নিয়ে বাবুর্চি, গ্লাস বয়, ক্লিনার সহ সব কর্মচারীকে ডেকে মালিকের সামনে একত্রিত করলেন। ফখরুল আলমকে লক্ষ্য করে বললেন, আপনার কর্মচারীদের সর্বোচ্চ বেতন কত? দশ হাজার। কার বেতন দশ হাজার? বাবুর্চির। ওয়েটারদের বেতন কত? দেখি কর্মচারীদের বেতনের খাতাটা দেখি। ফখরুল আলম থতমত খেয়ে গেলেন। খাতা দেখাতে ইতস্তত করতে দেখে ওসি মিনহাজ ধমকে উঠে বললেন, কি হলো, দেখাচ্ছেন না কেন? ফখরুল আলমের ম্যানেজার পাশেই বসা ছিল। পুলিশের ধমক শুনে মালিকের হুকুমের অপেক্ষা করতে চাইল না। ড্রয়ার থেকে খাতাটা বের করে পুলিশের দিকে এগিয়ে দিল। খাতা দেখার পর ওসি মিনহাজ বললেন, থানায় আমি মিঠুর কাছে জানতে চেয়েছিলাম তার বেতন কত, সে বলেছে পাঁচ হাজার টাকা। তখনই বুঝতে পেরেছি আপনি তাদেরকে ঠকাচ্ছেন, ঠিকঠাক বেতনটা দিচ্ছেন না। সারাদিন খাটিয়ে একজন ওয়েটারকে পার ডে দুশো টাকার চেয়েও কম পারিশ্রমিক দেন, আপনার লজ্জা করে না? ফখরুল আলম লজ্জিত গলায় বললেন, সরি স্যার, আমার ভুল হয়ে গেছে, আর এমনটা হবে না। আমি সরি শব্দটা শুনতে চাচ্ছি না। কর্মচারীদের সামনে আপনাকে লজ্জিতও করতে চাচ্ছি না। এই কফি শপটি দীর্ঘদিন ধরে চলছে, যথেষ্ট সুনামও অর্জন করেছেন, প্রতি মাসের অনেক টাকা উপার্জন করছেন। এর পেছনে অবদান কাদের? কর্মচারীদের না? জি স্যার। এবার আপনি বলুন, ওরা যে পরিমাণ কাজ করে সে হিসেবে ওদের বেতন কত হওয়া দরকার? ফখরুল আলমের মধ্যে অনুশোচনাবোধ লক্ষ্য করে গেল। তিনি অনুতপ্ত হয়ে বললেন, কম করে হলেও আট হাজার হওয়া দরকার স্যার।
এ মাস থেকে যদি এদের বেতন আট হাজার করা হয় আপনার কি লস হবে? জি না, লস হবে না। তাহলে এই মাস থেকে? হ্যাঁ, এই মাস থেকেই এদের বেতন আট হাজার করে দিন। লিখুন, লিখুন, আমার সামনেই খাতায় লিখুন। এরপর থেকে কর্মচারীদের ন্যায্য বেতন দিতে কোনো রকম অনিয়ম করলে আমি কিন্তু লেবার ওয়েলফেয়ার ল অনুসারে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেব। কর্মচারীদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করার কথা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, জানেন না সেটা? হাসরের দিন নামাজ রোজা কি কাজে আসবে যদি বান্দার ন্যায্য অধিকার আদায় করতে না পারেন? বেতন বৃদ্ধির কথা শুনে কর্মচারীদের মধ্যে আনন্দের ঢেউ খেলে গেল। সবাই বলে উঠল আলহামদুলিল্লাহ। মিঠুও বাদ গেল না, সবার সঙ্গে সঙ্গে তার মুখ দিয়েও বের হয়ে এলো আলহামদুলিল্লাহ শব্দটা। ওসি মিনহাজ কফি শপ থেকে বের হয়ে যেতে যেতে বললেন, ফখরুল সাহেব, কর্মচারীদের জন্য এতটুকুই যখন করলেন তাহলে একটা সুসংবাদ শুনুন। থানা পুলিশের ঝামেলা থেকে আপনাদের অব্যাহত দেওয়া হলো। আমরা তদন্ত করে দেখেছি বোরকা পরে সে মেয়েটার কাছে আপনারা বা আপনার কর্মচারীদের কোনো সম্পর্ক নাই। ওসি মিনহাজের এই কথায় মিঠু দাস সবচেয়ে বেশি খুশি হলো। বেচারা আনন্দে কেঁদে ফেলল। হৈ হৈ করে উঠল অন্য কর্মচারীরাও। আনন্দধ্বনি শেষ হলে আব্দুর রহমান হেসে বলল, বলেছিলাম না মিঠু, উপকারের প্রতিদান অবশ্যই পাবি। তোর ছোট্ট একটা উপকারের ওসিলায় তোর তো বেতন বাড়লই, আমাদেরটাও বেড়ে গেল। এখন তুই বল, উপকার কখনো বিফলে যায়? রেজওয়ান বলল, এক কাজ করলে কেমন হয়? সবাই জানতে চাইলো কি কাজ? মিঠুর জন্যই তো আমাদের সবার বেতন বাড়লো, তাই বলছিলাম বোনের বিয়ের জন্য তো মিঠুর অনেক টাকা দরকার, কি করা যায় তাহলে? আগামী মাসের বেতন থেকে আমরা প্রত্যেকেই কি অন্তত এক হাজার টাকা করে মিঠুকে উপহার দিতে পারি না? সবাই একসঙ্গে বলে উঠল, অবশ্যই পারি। মিঠু দাস আজ সত্যিই আনন্দিত। আবেগ মেশানো গলায় বলে উঠল, তোমাদের ধর্ম থেকে মনে উঠে গিয়েছিল একরকম। তোমরা যেভাবে আমার বিপদে পাশে দাঁড়ালে এর কোনো তুলনা হয় না। পৃথিবীর সব মানুষের যদি এভাবে একজন আরেকজনের পাশে এসে দাঁড়াতো। টিচার, কাল একটু আসতে পারবেন? আজ বৃহস্পতিবার, শুক্রবারে ছাত্রী পড়ানোর ঝামেলা নেই। শুক্রবার দিনটি একান্তই জারার। এই দিনে ইবাদত বন্দেগীতে বাড়তি সময় দেয় সে। আগে ভাগে গোসল সেরে পরিপাটি হয়ে কোরআন শরীফ নিয়ে বসে। বেশ সময় নিয়ে সূরা কাহাফ তেলাওয়াত করে। সপ্তাহের এই একটি দিন যারা বাড়তি কোনো কাজ রাখে না। আফসানা ম্যাডামের বাসায় শুক্রবারে মাস্তরাতে তালিম হয়। খুব জরুরি কাজ না থাকলে তালিম মিস করে না যারা। যারা মৃন্ময়কে শনিবারের হোমওয়ার্কগুলো দেখিয়ে দিচ্ছিল। মৃন্ময়ী কথা শুনে বই থেকে মুখ তুলে তাকালো। কাল তো শুক্রবার মৃন্ময়ী, কাল কি জন্য আসবো? আসেন না একটু, দরকার আছে। যারা বলল, বিশেষ কোনো প্রয়োজন আছে কি? হ্যাঁ আছে। কি প্রয়োজন? আমার এক বান্ধবী আপনার কাছ থেকে হেদায়েত হতে চায়। আপনার কারণে যদি সে চেঞ্জ হয় আপনারই তো লাভ, তাই না? আসুন না প্লিজ।
জারা কিছুটা অবাক হলো। মৃন্ময়ী নিজেই যেখানে দিন ধর্মের কথা শুনতে পারে না, সেখানে বান্ধবীর ব্যাপারে এত পীড়াপিড়ি করছে কেন? কে জানে, কোনো রকম মজা করছে না তো? নাও তো হতে পারে। সত্যি হয়তো ভালো হতে চাচ্ছে। জারা রাজি হয়ে গেল। সত্যি যদি কেউ আলোর পথে আসতে চায়, কেন তাকে সে আলো বিলাবো না? কে জানতো জারার জন্য সামনে এক মহাবিপদ অপেক্ষা করছিল। পরের দিন জারা কলিং বেল বাজাতেই লম্বু মতো উদ্ভুত চেহারা সুরতের একটা ছেলে দরজা খুলে দিল। জারা অবাক হলো। মৃন্ময়ী বলেছিল ওর এক বান্ধবী দিনের কথা শুনবে, এখানে ছেলে এলো কোথা থেকে? ভেতরে ঢুকে আরো অবাক হতে হলো। পুরো ঘর ফুল দিয়ে সাজানো। ছেলেটা একা না, বিশাল ড্রয়িং রুমে জনাবিশেক ছেলে মেয়ে বসা, সবাই দৃষ্টি জারার দিকেই। জারাকে ঢুকতে দেখে এ ওর দিকে তাকিয়ে ঠোঁট বাঁকা করে হেসে উঠল। ওদের মধ্যে মৃন্ময়ী কোথাও দেখা যাচ্ছে না, সিলভি ম্যাডামকেও না। ব্যাপার কি, এ বাড়িতে কোনো উৎসব আছে নাকি আজ? এত সাজসজ্জা কেন? দরজা খুলে দেওয়া ছেলেটা সোফায় শরীর এড়িয়ে বসে আছে, পরনে হাফ প্যান্ট জাতীয় কিছু একটা, চুলে এমন একটা স্টাইল দেওয়া যারা দেখে বমি আসছে। কানে ঝুলে আছে চকচকে ইমিটেশনের দুল, মাথায় মেয়েদের মতো রাবার ব্যান্ড বাঁধা, গায়ে স্যান্ডো গেঞ্জি। জারা গেঞ্জির দিকে এক পলক তাকিয়ে চোখ সরিয়ে নিল। গেঞ্জিতে লেখা পুষ্মি। জারাকে ঢুকতে দেখে মৃন্ময়ী বয়সে দুটো মেয়ে কোমর দুলিয়ে এগিয়ে এলো। জারা বলল, মৃন্ময়ী কোথায়? ওকে ডাকো তো। জারা অবাক হয়ে লক্ষ্য করল মেয়েটার আঙ্গুলের ফাঁকে সিগারেট। সে সিগারেটে ফুঁক দিয়ে মুখ গোল করে ধোঁয়া উড়িয়ে বলল, আমরা সবাই আজ মৃন্ময়ী, কেন পছন্দ হচ্ছে না? মেয়েটার কথা বলার ভঙ্গি আর গলার স্বর জারার কাছে খুবই বাজে ঠেকল। কোনোভাবেই সেটা শ্লীলতার পর্যায়ে পড়ে না। জারা দুবার ডাকল, মৃন্ময়ী, মৃন্ময়ী। মৃন্ময়ী সিঁড়ি বেয়ে নিচে নেমে এলো। গায়ে সাদা রঙের লম্বা গ্রাউন্ড, মাথায় রাজকন্যাদের মতো গ্রাউন্ড পরা। সুন্দরী প্রতিযোগিতায় প্রথম হলে এইরকম গ্রাউন্ড পরানো হয়। মৃন্ময়ীর আজ জন্মদিন নাকি? আগে বলনি তো। কি ব্যাপার, তোমার সেই বান্ধবী কোথায় যার কথা বলেছিলে? আসেনি? না এলে থাক, আমি না হয় আজ আসি, আমার তাড়া আছে। ঘরশুদ্ধ সবাই হো হো করে হেসে উঠল। জারা বুঝতে পারছে না কি হচ্ছে এখানে। সবাই ওর দিকে তাচ্ছিল্যের চোখে তাকিয়ে হেসে উঠল কেন? প্রত্যেককেই বড়লোকের ছেলে মেয়ে বলে মনে হচ্ছে। মৃন্ময়ীর বন্ধু নিশ্চয়ই এরা। পুষ্মি ছেলেটা সোফা থেকে উঠে এসে আহ্লাদি গলায় বলল, আপু আপু, আমাকে কি হেদায়েত করবেন? আমিও আপনার হাতে মুরিদ হতে চাই। ছেলেটার কথায় আরও একবার হেসে উঠল সবাই। ফর্সা মতো একটা মেয়ে অট্ট হাসিতে ফেটে পড়ে জারার কাঁধের ব্যাগ টেনে ধরল। এত জোরে টান মারল যে ব্যাগটা কাঁধ থেকে ছিটকে পড়ল। জারা সেটা ফিরে পেতে হাত বাড়ালো, টাল সামলাতে পারল না, পড়ে গেল মেঝেতে। উঠে দাঁড়িয়ে মৃন্ময়ের দিকে ফিরে বলল, কি হচ্ছে এসব মৃন্ময়ী? আমাকে এখানে এই জন্য ডেকে এনেছিলে? তোমার মা কোথায়? ডাকো ওনাকে, আমি এক্ষুনি তার কাছে নালিশ করব। কোথায় উনি? Madam, Sylvie madam.
মৃন্ময়ী বলল, ডেকে লাভ হবে না, আপনার সিলভি ম্যাডাম বাসায় নেই, পার্টিতে গেছে, এবারই আজ আমাদের কবজায়। তো থাকো তোমরা তোমাদের নিয়ে, আমাকে ডেকে এনেছো কেন? ডেকে আনার কারণটা বুঝতে পারছেন না? আজ আমার জন্মদিন, আপনি হচ্ছেন আমার টিচার, আপনি না থাকলে কি হয়? এসব অনুষ্ঠান আমার ভালো লাগে না, আমি আসছি। যারা ঘর থেকে বেরিয়ে যেতে উদ্বুদ্ধ হতে মৃন্ময়ী বলল, যাচ্ছেন কোথায়? চলে গেলে তো হবে না টিচার, চাইলেই যেতে পারবেন না। এই দেখুন দরজা বন্ধ, প্রহরী দাঁড়িয়ে দরজায়। যারা বলল, আমি তোমার টিচার হই, একটা শব্দ হলেও আমার কাছ থেকে শিখেছ, আমাকে ডেকে এনে এভাবে অপমান করতে তোমার একটুও খারাপ লাগছে না? মৃন্ময়ীর মধ্যে কোনো ধরনের অনুশোচনা লক্ষ্য করা গেল না। ঠোঁটের কোনায় বাঁকা হাসির রেখা টেনে বলল, আসলে হয়েছে কি, আপনি সেদিন বলেছিলেন না বয়ফ্রেন্ড থাকা ভালো না, ওরা মেয়েদের সর্বনাশ করে, এই বয়সে নিনোফিনোর কথা ভাবা যাবে না। কথাগুলো নিনোকে বলেছিলাম, নিনো তো এই কথা শুনে মহাখ্যাপা, ওই প্ল্যান করলো সব কিছুর। আপনার কাছ থেকে ওরা সবাই সবক নিতে চায়। যারা এখন বুঝতে পারলো আসল ঘটনা। সবক টবক কিছুই না, বয়ফ্রেন্ড নিয়ে সমালোচনা করে ওদের সবার হাতে ঘা লেগেছে, এ কারণে প্ল্যান করে ডেকে এনে অপমান করছে। যার খুবই খারাপ লাগলো। মৃন্ময়ী বড়লোকের আশকারা পাওয়া মেয়ে, আচরণে কিছুটা উগ্রতা আছে, কিন্তু কিছুটা যে বকেও গেছে এই প্রথম বুঝতে পারল। ছাত্রীর এ অধপতনে যারা নিজেকেই বরং দোষী মনে হচ্ছিল। মৃন্ময়ী বলল, এক কাজ করা যাক টিচার, সবার সঙ্গে আগে আপনার পরিচয় করিয়ে দিই। নিতা, জিনিয়া, নেহা, বিনি আমার চার বান্ধবী, আর এই ভদ্র ছেলেগুলো হচ্ছে ওদের বয়ফ্রেন্ড। নেহা নামের মেয়েটা বোধ করি এইটুকু পরিচয় সন্তুষ্ট ছিল না। মেয়েটা বেহার মতো বলে উঠল, বয়ফ্রেন্ড কি রে, ও তো আমার হাবি। বিনি বলল, হাবি মানে কি বুঝিয়ে বল, টিচার তো আবার বুঝবে না, সেকেলে বোরকাধারী বলে কথা। হাবি মানে হাজবেন্ড, এটা না বোঝার কি আছে? ঠোঁট উল্টে বলল মৃন্ময়ী, বিয়ের আগে হাজবেন্ড? বাহ বাহ, তা ও তোর ভাত কাপড়ের ব্যবস্থা করে তো, নাকি এমনি এমনি হাবি? নিতার এ কথায় হো হো করে হেসে উঠল সবাই। যারা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল, এসব হচ্ছেটা কি? এত বাজে বাজে কথা বলতে এতটুকুন মেয়েদের মুখে একটু আটকাচ্ছে না? স্কুল বয়সী মেয়েরা এই শিখছে তাহলে? এদের এসব থেকে ফেরানোর জন্য কেউ কি নেই? একরাশ মমতায় ওদের জন্য জারার বুকটা হু হু করে উঠল। নেহা নামের মেয়েটা হাসি থামিয়ে বলল, মৃন্ময়ী, আমাদের সঙ্গে তো পরিচয় করিয়ে দিলি, এবার তোর বয়ফ্রেন্ডের সাথেও পরিচয় করিয়ে দে। পুষ্মি, ছেলেটা মোবাইল ফোনে সবকিছু ভিডিও করছিল, যারা এতক্ষণ লক্ষ্য করেনি, লক্ষ্য করে আঁতকে উঠল। ওই কি মৃন্ময়ীর বয়ফ্রেন্ড? গা গুলিয়ে উঠল যারার। মৃন্ময়ী বলল, নিনোর সঙ্গে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই, টিচার নিনোকে আগেই দেখেছে। কি দেখেননি টিচার?
জারা কোনো জবাব দিল না। হোমওয়ার্কের খাতায় মৃন্ময়ীর আঁকা নিনোকে যতটা কুৎসিত দেখাচ্ছিল, ছেলেটা এর চেয়ে কিম্ভূত কিমাকার। ওদের মধ্যে জিনিয়াকে বেশি উগ্র মনে হচ্ছে। ওর হাতে সিগারেট, একটু পরপর ফু দিয়ে সিগারেটের ধোঁয়া উড়াচ্ছে। নেশা টেশা করে নাকি কে জানে, করে হয়তো। মৃন্ময়ী কি ওদের মতো নেশার জগতে পা বাড়িয়েছে? বড়লোকের বখে যাওয়া ছেলেপুলেদের পক্ষে এই জিনিসের আসক্ত হওয়া বিচিত্র কিছু না। জিনিয়া সিগারেটের শুকটানে ফুঁক দিয়ে ধোঁয়া উড়িয়ে জারাকে লক্ষ্য করে মুখ দিয়ে কুচকুচ জাতীয় শব্দ করে বলল, শুনেছি তুমি নাকি খুবই গরিব, নুন আনতে পান্তা ভাত ফুরিয়ে যায়। আহারে কি কষ্ট, কি কষ্ট। নিনো তখনও ভিডিও করে যাচ্ছিল। ভিডিও বন্ধ করে জিনিয়ার কথার সঙ্গে মশলা মাখিয়ে বলল, চেহারাটাও মনে হচ্ছে কুৎসিত দর্শনের হবে। সাদে কি আর কালো কাপড়ের চেহারা মুড়িয়ে রেখেছে? ছেলেরা ফিরিয়েও তাকায় না বলে বয়ফ্রেন্ড জোটেনি, এজন্যই অন্যের বয়ফ্রেন্ডের নিয়ে উল্টোপাল্টা বকতে চাচ্ছে। মৃন্ময়ী বলল, এটা ঠিক বলেননি নিনো, আমার টিচার মোটেও কুৎসিত না, সুন্দরী আছেন, একেবারে নায়িকাদের মতো। তাই নাকি? তাহলে তো একটু দেখে নিতে হয়। নিনোর এই কথায় যারা আটকে উঠল, ভয় পেয়ে পিছিয়ে গেল কিছুটা। বজ্জাতটা গায়ে হাত দিতে চাইবে না তো? জিনের বয়ফ্রেন্ড হিসেবে যাকে পরিচয় করিয়ে দিয়েছিল সেই ছেলেটা বলল, এক কাজ করা যাক, টিচারের একটা ছবি তুলে ফেসবুকে আপলোড করে দিই। ভয় নেই টিচার, হিজাব সহই তুলব, শুধু চেহারাটা দেখা যাবে। নিনো হেসে উঠে বলল, হি হি হি, অনেক লাইক পাবি সিধু, তোল তোল তোল। সিধু কিছুটা দূরে দাঁড়িয়েছিল। সে প্যান্টের পকেট থেকে মোবাইল ফোন বের করতে করতে এগিয়ে এলো। যারা ভীত চোখে ছেলেটার দিকে তাকালো। সত্যি কি ছেলেটার ছবি তুলবে? এমন সর্বনাশা কাণ্ডটা নিশ্চয় সে করবে না। আল্লাহই জানেন, ওদের মতো ছেলেরা পারে না এমন কোনো কাজ নেই। বখাটে ছেলেদের পক্ষে অসম্ভব বলে কিছু নেই। যারা মনে মনে বলল, আল্লাহ আপনি এই বিপদ থেকে আমাকে রক্ষা করুন। সিধু ছবি তোলার জন্য জারার কাছাকাছি চলে এলো। মোবাইলের ক্যামেরা অন করে জারার দিকে তাক করে হঠাৎ বলে উঠল, কি রে নিনো, টিচারের চেহারা থেকে হিজাবটা সরাবে কে? উঠে আয়। নিনো সোফা থেকে উঠে এলো। উঠে এসে জারার বা হাতটা চেপে ধরতেই আচমকা একটা ঘটনা ঘটে গেল। যারা এর জন্য মোটেও প্রস্তুত ছিল না, বুঝতে পারেনি নিনো। ছেলে মেয়েদের সবাই অবাক হয়ে গেল। ঘটনাটা ঘটালো মৃন্ময়ী। আচমকা নিনোর গালে একটা চড় বসিয়ে দিয়ে চেঁচিয়ে উঠে বলল, এটা তুমি কি করলে নিনো? ওনার গায়ে কেন তুমি হাত দিলে? অসভ্য কোথাকার! আমার সঙ্গে সম্পর্ক রেখে অন্য মেয়ের গায়ে হাত দিতে তোমার একটুও খারাপ লাগলো না? ছি, বের হয়ে যাও আমাদের বাসা থেকে। কয়েক সেকেন্ডের এই ঘটনার যারা সহ সবাই হতভম্ব হয়ে গেল। পুরো ড্রয়িং রুম স্তব্ধ। আচমকা এমন একটা ঘটনা ঘটবে কেউ ভাবতে পারেনি। যারা ভেবেছিল নিনয় মৃন্ময়ীকে পাল্টা চড় মেরে দেবে, অপমানের চরম প্রতিশোধ নেবে, তেমন কিছুই ঘটল না। নিনো চর খাওয়া গালে হাত ঘষতে ঘষতে মৃদু পায়ে ঘর ছেড়ে বের হয়ে গেল। ইনশাআল্লাহ আমরা বাকি ঘটনা আগামী পর্বে শুনব। আগামী পর্ব আর চমৎকার হতে যাচ্ছে। সকলের সাথে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।